নমস্কার, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। তো মৌসুমি ভ্লগসে তোমাদের স্বাগত জানাই। দেখো, কালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে দেখেছো যে স্বপ্নে দেখেছিলাম মা কি ঠাকুর, সেটা বলতে বুঝতে পারিনি আমি নিজেই, মঙ্গলচণ্ডী মা নাকি বিপত্তারিণী মা। তো সেখান থেকেই আজকে যে বলেছিলাম পুজো করব, তো দেখো পুজোটা শুরু করেছি। শুরু হয়নি এখনও, গোছগাছটা করছি। ওইদিকে আমি ঘরটাতে ঘটে সিঁদুর দিচ্ছি, আম পাতাতে দেবো, তারপর ওই যে মা পান পাতাগুলো ওগুলো সব কিছু রেডি করছি। যেহেতু দুটো পুজো, বিপত্তারিণী আর হলো গিয়ে মঙ্গলচণ্ডী মা, ভুলেই যাই আমি মাঝে মাঝে। বিপত্তারিণী আর মঙ্গলচণ্ডী মায়ের যেহেতু পুজো, তো সেখান থেকে দেখো এই যে আমি ঘরটা ডিজাইন করেছি, বোঝা যাচ্ছে না, পরে আবার আমি দেখাবো পরিষ্কার করে। তো এখন আম পাতাটাতে করতে হবে কাজ, এটা না করলে তো আবার হবে না। একটা আম পাতা করছি, আর মা দেখো এদিকে কি করছে বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে ওঠেনি এতটা সবটা কাজ। আর এখানে অনেকগুলো জিনিস ছড়িয়ে গেছে, জায়গা কম, দেখতেই পাচ্ছ পেছনে আমার সেলাই মেশিনটা, একদম ছোট্ট জায়গাতে এখানে অল্প করে করা হয়েছে আয়োজন। যৎসামান্য আয়োজন, যতটুকু আমাদের সামর্থ্য ততটুকুতেই করা হয়েছে। এখানে দেখো এগুলো গোছানো শেষ, তারপর এই যে মা এগুলো গুছিয়ে নিয়েছে। পান, এটা হচ্ছে বিপত্তারিণী মায়ের পাঁচটা পান সুপারি, তারপরে কলা পাতা আলাদা করে ওটাকে আবার কি করতে হয় এতটা বুঝতে পারছি না, এখনও সব জিনিসগুলো গুছিয়ে উঠতে পারিনি। দেখেছো দুটো ছোট্ট করে পুজো, তবু আর ওটা ছোট্টটা হচ্ছে মঙ্গলচণ্ডী মায়ের, একটা পান যেটাতে ওটা মঙ্গলচণ্ডী মায়ের পুজো। একটা পান পাতাতে সিঁদুর দিয়েছিলাম, আরেকটাতে দেওয়া হয়নি। এই তো এই পান পাতাটাতে এখন সিঁদুরটা লাগাচ্ছি, লাগানোর পর আরেকটা আছে আমাদের ঘট দুটো পুজোর জন্য, সেরকমভাবে একসঙ্গে দুটো পুজো হয় না, সেই জন্য একটা এই যে আরেকটা কিনতে হবে, এটা তামার ঘট আর ওটা গ্লাসের মধ্যে দিচ্ছি, ওটা নিরামিষ গ্লাস, ওটাকেই ঘট বানিয়ে দিচ্ছি। সব কিছু গোছগাছ শেষ।
এক দেশে এক সদাগর আর এক বেনে বাস করত। সদাগরের সাত ছেলে আর বেনের সাত মেয়ে। সদাগর পয়সায় বড়, বেনে অবস্থায় ছোট।
আমি আমিতে ভাসিনি কোনোদিনও নীলে,
একদিন মা মঙ্গলচণ্ডীর কি খেয়াল হলো, তিনি বুড়ো এক ভিখারি সেজে বেনের বাড়ি গিয়ে হাজির হলেন।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
বেনে বউ তাড়াতাড়ি সিথে সাজিয়ে নিয়ে ভিক্ষা দিতে এলো।
আমি আমিতে ভাসিনি কোনোদিনও নীলে,
মা মঙ্গলচণ্ডী বললেন, তোমার কটি ছেলে মেয়ে? মা মঙ্গলচণ্ডী বললেন, তবে সে তো মা
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
বেনে বউ বলল, আমার মাত্র সাতটি মেয়ে, কোনো ছেলে নেই মা।
আজও আমার সারাটা নীল
মা মঙ্গলচণ্ডী বললেন, তবে তো ভিক্ষা নিতে পারছি না, যার ছেলে নেই তার ভিক্ষা আমি নিই না।
সেই চিঠি না পড়া সুর
দেখো দুটো পুজোরই পাঁচালিটা আমি পরে নিয়েছি, এখন প্রণাম সারছি। মা, আমি আগেই প্রণামটা করে নিয়েছি, এখন মা করছে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একজন জেঠিমা। তো মা আগে ঘি আর মধুটা দিতে ভুলে গিয়েছিল ছিটিয়ে দিতে, তো পরে ওটাকেই দিচ্ছে। আর এই দেখো কত সুন্দর করে আমার মা সাজিয়েছে। একটা এই বর কুলোটা হচ্ছে বিপত্তারিণী, আর পুষ্পপত্রতে যেটা আছে ওটা হচ্ছে মা মঙ্গলচণ্ডীর।
দেখো দুজন ঠাকুর, আর এই যে ভাস্তি চলে এসেছে, ওনাকে খিচুড়ি খাবে বলছে। তো ওকে বোঝা যাচ্ছে না, যাচ্ছিল না আলোর জন্য। আর পুজো শেষে এই ডালাটা ভাসিয়ে দিতে হয়, যেটা হচ্ছে মা বিপত্তারিণীর। এটা ছোটোবেলা থেকেই আমি দেখেছি, যখন মা পুজো করতো তখন এটাকে ভাসিয়ে দিত। আর এটা হচ্ছে আমাদের ফারাক্কা ব্যারেজ। এখানে যখন এখন অল্প বৃষ্টি হয়েছে সেজন্য অল্প জল, যখন বেশি বৃষ্টি হবে তখন অনেক জল হয়। এই যে যেখানে মা দাঁড়িয়েছে ওটার উপর দিয়ে জল যায়। তো এখন এটাকে ভাসিয়ে দিচ্ছে, ভাসিয়ে উলু দিতে হয়। ভাসিয়ে দিয়ে বাড়ি আসার সময় আবার পেছন ফিরে তাকাতে নেই। অনেক কিছু নিয়ম আছে, এগুলো আমরা এত কিছু জানি না, শিখিনি, আস্তে আস্তে শিখছি, দেখছি নতুন নতুন অনেক কিছু। তো দেখো ওই দিক থেকে ছাড়লো, এ পাশ দিয়ে ভেসে চলে যাচ্ছে। এই জায়গাটাতে না অনেক জল হয় বর্ষার সময়, যখন পুরো বর্ষা হয়। দেখো বাড়ি চলে এসেছি, এসে এখন তো উপোসটা ভাঙতে হবে, প্রসাদটা নিচ্ছি। একদমই অল্প আয়োজন, তোমরা দেখতেই পারবে কীরকম কী করেছি, একদম ছোট্ট করে। এই দেখো প্রসাদটা, চাল প্রসাদটাই মেন, চাল কলাটা। তো ওটা প্রসাদটা এই দেখো, প্রণাম করে তো খেতেই হয় না। আমার যেহেতু ক্যামেরাম্যান নেই সেহেতু আমাকেই ক্যামেরা ধরতে হয়, আমাকেই সমস্তটা করতে হয়, নিজের হাতে সমস্তটা একাই করতে হয়, আদার্স কেউ নেই আমার ক্যামেরা ধরে দেওয়ার জন্য। তো প্রসাদটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তোমাদের জন্য অনেক ভালোবাসা প্রসাদের আর ঠাকুরের আশীর্বাদ সবাই নিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye.